সাজ্জাদ, চা কত করে বেচছিস?
তা 6 টাকা কাপ।
এই নে কাপ, এটা চিনি, এটা পাতি আর এটা চামচ। আমাকে 2 কাপ চা দে। আহ, চাটা সে হয়েছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মেম্বার সাহেব, তোমার তো আমি মনে মনে খুঁজছি, কেমন আছো?
এই তো চাচা, আপনাকে দোয়া আর আল্লাহর রহমতে ভালোই আছে। তা চাচা আবার খুঁজছেন কি জন্য আপনি?
বসো বাপু। আমাকে বাড়ির সামনে যে রাস্তা, এই রাস্তায় ময়লায় গন্ধ জ্বালায় যাওয়া যায় না, তুমি পরিষ্কার করার ব্যবস্থা করো দিনি বাপু।
বাপু আজকাল খুব ব্যস্ত থাকি তো, আবার সময় হয় না। তোমাদের বাড়ির কোলেই তো, তোমরা তো একটু পরিষ্কার করে নিলে পারো।
তুমি কইলে নাকি আমরা কি মেতর মুসি নাকি? এ কাম তো পৌরসভার।
আহা চাচা, আমি তো ওইভাবে বলিনি, তোমাদেরই ধরো বাড়ির পাশের কাজ তো তোমরাই করলে, ও ওইটু কাজ তার সমস্যা নেই, বুঝনি?
তুই তো ঠিক আছে, আমরা করতে যাবো কে? পৌরসভার লাগে টাকা দেন না।
খালি আর কি করার, ওই দুই তিনটে জন ডেকে এনে আমি করিয়ে দিবানে। চাচা।
মনি তুমি ভয়, আমি আসছি। ও মেম্বার, ও মেম্বার দাঁড়াও।
হ্যাঁ চাচা, কি হইলো আবার?
তুমি যে তিনটে জন নিবা, তা তিনটে জনে কত টাকা খরচ হবে না?
এই ধরো 3 6 18, আর নাস্তা পানি চা বিড়ি খাতি ধরো আর 200 দিয়ে একবারে 2000 দিয়ে দিবানে।
কি 2000? বাবু 2000 হাজার না, তুই 1500 কেন টাকা দিয়ে না, আমরা দুই বাপ বিটা মিলে সাফ করে দিবা না।
কি আর কব মুরব্বী লোক। ও তাহলে যাও তোমরা করে নে, ও টাকা আমি দিয়ে দিবানে।
আচ্ছা ঠিক আছে মেম্বার, তাহলে আমরা শুরু করে দিলাম। এনে সাজ্জাদ, তোর বিল নিয়ে যা।
2 টাকা কে?
তোর বিল কয় টাকা?
দুটো চা 12 টাকা, আর 10 টাকা কই?
তুই এক কাপ চা তুই 6 টাকা নিচ্ছিস, তাই এই টাকাটা কিসে কিসে নিচ্ছিস আমার হিসাব দে।
চিনির 2 টাকা, পাতির 2 টাকা, চামচ আর কাপ ভাড়া 1 টাকা, আর গ্যাস বাবদ 1 টাকা।
চিনি দিলাম আমি, পাতি দিলাম আমি, কাপ দিলাম আমি, আরো ঘুটার জন্য দিলাম চামচ।
কি রে, সবই তো দিলাম আমরা। 2 টাকা দিয়েছে, রাখলি রাখ, না রাখলি আমাকে দিয়ে দে।
এই ব্যবসায় আর আমি করবো না, দোকান বন্ধ কর।
ওই চল, কাজ রয়েছে। ওই তাড়াতাড়ি পড়, ফেলতে পারলি 1500।
নাও, ধরো ধরো ধরো।
বারেকসা, দোকানে তো বড় বড় সাটান ঝেললে, তাই তোমরা ময়লা ফেলছো কে?
আরে পাগল, আমাকে বাড়ির পাশে না, আমাকে একটা দায়িত্ব আছে না?
মেম্বার যখন কইলো সেখন তোমাদের দায়িত্ব কম ছিল।
আরে পাগল, এ তো আমাদের এই কাজ, আমরা ছাড়া করবে কিটা?
না মানে আমার তো বিশ্বাস হচ্ছে না, এই কাজের জন্য কয় টাকা নিয়েছো সত্যিকারে কদিনই।
দূর পাগল, এই কাজের জন্য আবার টাকা নেবো কে?
তুমি ফিরি ফিরি করা লোক।
আরে বেশি টাকা নিইনি, মাত্র 1500 নিয়েছি না আব্বা?
এই তোর কত কইছি মান ইজ্জত খালি ওটা সমুদ্র ছেলে।
আব্বা কি করলে আব্বা?
ওনি ওনি তোর কি হলো? ওনি তুই ওঠ। আরে তাড়াতাড়ি এদিকে, আমার ছেলে অজ্ঞান হয়ে গেছে। ওনি ওনি তোর কি হলো? তাড়াতাড়ি চল ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছি।
এই তো আমি যে বাসা থেকে বের হলাম, এই যে চেম্বারে চলে আসছি, আপনি বসেন আমি চলে আসছি।
ডাক্তার সাহেব, রাগের মাথায় আমার ছেলের একটা কুশে বাড়ি মেরে দিছি, অজ্ঞান হয়ে গেছে, এখন জ্ঞান ম্যান ফিরে তুমি আমার সাথে চলো দিনি।
কি হয়েছে চাচা? আমার তো এখন চেম্বারে যাওয়ার সময়, এদিকে তোমারও ইমার্জেন্সি, তাহলে চলো দিনই তাড়াতাড়ি চলো। কি দেখি হলো দেখি, মানে জিভটা বের করো তো।
ও তো অজ্ঞান, জিভে বের করবে কেমন?
ও আমি তো ভুলেই গেলাম। আচ্ছা বাড়িটা মারিলে কোন জায়গা?
পা যাইতে
পা যেতে। তা মারির গতি ছিল কিরাম?
তাও ধরো 60-70।
60-70 তো মারির চোদনটা বিরাট গতি হয়েছে। কি দেখি করবো বাড়া, তোর রক্ত কিছুই ধরতে পারছি না, জায়গাটা কইয়ে দিয়ে। চাচা আমার এই 20 বছরের ডাক্তারি লাইফে এরম জটিল রোগ আমি মনে করে পাইনি। তা আমার যা মনে হচ্ছে এই অভিজ্ঞতার ভিত্তিতে এর কিডনি পাল্টাতে হবে।
মারলাম আমি ঠেঙে, তা কিডনি কেরাম ড্যামেজ হইল?
এই রে বাড়া, এবার কি করবো? চাচা মারির গতি তো মনে করো তোমার 60-70 ছিল, তোমাদের হাত তো আগের কর যুগের হাত, হাতে বলও খুব, ওই মা স্লিপ করিয়ে সে ঠাপ যে লেগেছে মনে করে কিডনি দি কিডনি এখন ড্যামেজ হয়ে গেছে, পাল্টানোই লাগবে।
তুমি আমার ছেলেটার বাঁচাও বাপু, যত টাকা লাগে লাগে আমি দেবো। এই ছেলে আমার একটা, যদি মরে যায় ওর মা আমার মেরে ফেলাই দেবেন।
না চাচা আপনি টেনশন করবেন না, আমি তো আছি নাকি। আর হচ্ছে আপনি যত তাড়াতাড়ি সম্ভব চেম্বারে নিয়ে আসেন, অপারেশন এখনই করতে হবে, আমি ম্যানেজ করছি। কিডনি দেখি কোনে কি পাওয়া যায়, কিডনিটার একটা ব্যবস্থা করতে হবে না।
তাহলে যা বাপু, আমি একটা ভ্যান ডেকে নিয়ে ডেকে আসছি।
এই বিস্কুট দে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই দাঁড়া, তুই কি এখন সুস্থ?
তারা শালা কেরাম লাগলো।
কিরে ভাইস্তে, তোর বলে কি হইলো? ঠিক আছে সেটা?
এই চাচা দেখো দিন তোমার ছেলে কামড়ে আমরা ঠাপাই দিয়েছে, তোমার ছেলে কি খেপা কুকুর হয়েছে না কামড়ে বেড়াচ্ছে লোকজনের খালি।
এই দেখেন দিন চাচা, আমার হাত দা কামড়িয়া কি করেছে।
দেখো দিদি, তোমার ছেলে আমার ছাপাইয়া দিয়েছে গলাটা কামড়াই।
ও এরম কামড়িয়ে বেড়াচ্ছে কে?
এই দেখো চাচা ভালো করে করে দিচ্ছি, ওই আরো কিন্তু লোকের কামড়িয়েছে সব হাসপাতালে। এরা যদি আরো কামড়ে থাকে না, ওই কুকুর মারা ইঞ্জেকশন দিয়ে ছাপিয়ে দেবেন তোমার ছেলে কিন্তু একবারে।
কি হইলো কি কব, অপারেশন করার পর তো এরম হয়ে গেছে বাপু।
অত কিছু বুঝি না, এবার ওরম করলে পরস্পর লোক দিয়ে ইঞ্জেকশন দিয়ে ছাপিয়ে দেবে।
এই শালার বাপ,
ও বাবা গো,
শালার বাপে খাওয়াইছি তো।
এ বুঝেছি, এ ডাক্তারের কাছে না গেলে এরকম হচ্ছে না।
কি আছে চাচা এ তো জরুরি ভাবে?
আমার ছেলের অপারেশন করার পর তো মানুষের কামড়িয়ে বেড়াচ্ছে, কাহিনী কি গো?
এই রে, এক্সপিরিয়েন্স কাজে লেগে গেছে দেখছি। তা চাচা এই পর্যন্ত কয়জনের কামড়িয়েছে?
এলাকার সব লোকেরই ঠাপানো হয়ে গেছে, এখন খালি তুমি বাকি আছো।
ভালো হয়েছে আমি বাড়িতে বেরোইনি।
সত্যি করে কওদিন বাপু, কি করেছো অপারেশন থিয়েটারে?
ভাল করবে নাকি? কিডনি খুঁজে পাওয়া যাচ্ছিল না, চেম্বারের সামনে দেখি যে একটা কুকুর মেরে দিয়ে না কিডনিটা বসাই দিলাম। জীবন আগে না কিডনি আগে? সে লোকজন বাঁচলেই হলো, কুকুরের মতো বাঁচুক আর মানুষের মতো বাঁচুক, জীবনই তো আগে।
কি তুমি করেছো ওটা কি?
কি করবে, তোমার ছেলে বেঁচে আছে এই তো কত। একটা কাজ করো, বড় সবাই চলে যাও, যে কুকুর মারার একটা ইঞ্জেকশন ফুটোয় নাও গে, যাতে লোকজনের কামড়ালে বিষ টিস না লাগে, যাও।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে, মাইরা।